নমস্কার, নিউজ ইউএনআইতে সকলকে স্বাগত। আমি রাখি রয়েছি আপনাদের সাথে। দেখুন আজকের সবচেয়ে বড় খবর। রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের তৎপরতায় কুড়ি দিন বাদে সুদূর পর্তুগালে খুন হওয়া এক বাঙালি গৃহবধূর কফিনবন্দি মৃতদেহ পৌঁছালো পশ্চিমবঙ্গের নদিয়ার শান্তিপুরে ওই গৃহবধূর পরিবারের কাছে। মৃত গৃহবধূ কর্মসূত্রে রাঁধুনির কাজে পর্তুগাল গিয়েছিলেন। মৃত ওই গৃহবধূর স্বামী কাজ করতেন ভিন রাজ্যে। মৃত্যুর খবর পেয়ে পরিবারের লোকজন শান্তিপুর স্থানীয় বিজেপি যুব মোর্চারকে বিষয়টি জানায় এবং সেখান থেকে রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। এরপর ডক্টর সুকান্ত মজুমদার নিজের দায়িত্ব নিয়ে বিদেশ মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে পর্তুগালে কর্মরত ওই গৃহবধূর মৃতদেহ শান্তিপুরে পরিবারের কাছে পৌঁছে দিতে সাহায্য করেন। গৃহবধূর দেহ পরিবারে ফিরে পেয়ে তাকে কৃতজ্ঞতা জানিয়েছে পরিবারের পক্ষ থেকে। এ বিষয়ে বিজেপি মোর্চার রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শুনুন।
নদিয়া রানাঘাটের বাসিন্দা স্বর্গীয় শোভা রায় হাজরা, তিনি কাজের সূত্রে পর্তুগালে গেছিলেন, লিসবনে থাকতেন এবং রান্নার কাজ করতেন সেখানে। এটা তো পশ্চিমবঙ্গের খুব কমন চিত্র, কাজের খোঁজে মানুষ কখনো অন্য রাজ্যে কখনো অন্য দেশে পাড়ি দিচ্ছে। কিন্তু তিনি সেখানে মার্ডার হয়ে যান। তখন পরিবারের লোকজন আমার সাথে যোগাযোগ করে এবং যেহেতু মার্ডার কেস, বুঝতেই পারছেন, পোস্টমর্টম থেকে শুরু করে পর্তুগাল পুলিশের তদন্তের বিষয় ছিল। তারপরে তার ডেড বডি আনার ব্যবস্থা আমি করি এবং প্রায় একুশ দিন পর তার ডেড বডি পর্তুগাল থেকে ভারতে ফিরে এসেছে ফিরে এসেছে। পরিবারের লোকজন এই দুঃখের মধ্যেও কিছুটা হলে সান্ত্বনা পেয়েছে যে কমসে কম তার পরিবারের, অর্থাৎ যে মেয়ে আমার সাথে যোগাযোগ করেছিল, শোভাদেবীর মেয়ে আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং শোভাদেবীর মেয়ে কমসে কম মায়ের মৃতদেহটা দেখতে পেলেন। এই কাজ করে আমারও অত্যন্ত মানে কমসে কম ওনাদের পাশে থাকতে পেরে ভালো লেগেছে।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.